24।
Hi, hi,
Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছিলে যে আমি Kachrapara থেকে কি কি শপিং করেছি। তো ভাবলাম আমি যখন এই বাড়িতে আছি
ভুলে গেলেন কি?
আর শপিং এর জিনিসগুলো আমার কাছে আছে, তো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো এক এক করে স্টার্ট করি।
আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করব। তোমরা তো জানোই যে আমরা মেয়েরা এভরি মান্থ অ্যাটলিস্ট একটা টাইম ভীষণ একটা ব্যাক পেন ভীষণ ফিল করি। তো সেটা থেকে কিন্তু রিলিফ পাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি Agaro multifunctional TENS massager. আর এটা জানো তো আমার পিরিয়ডসের টাইমে ভীষণ হেল্প করে, মানে এই টাইমটা আমার এত প্রবলেমস হয়, বাট এটা যবে থেকে আমি ইউজ করা স্টার্ট করেছি এই ডেগুলো আমার একদম নর্মাল ডে হয়ে গেছে। তো চলো এটা কি করে ইউজ করবে, এটাতে কি কি তোমরা পেয়ে যাচ্ছ সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এটা হচ্ছে Agaro TENS massager, মানে 10টা মাসাজের প্যাড তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো হচ্ছে মাসাজ প্যাড ওয়্যার। আর এখানে একটা ইউএসবি কেবল আছে যেটা দিয়ে তোমরা এই যে আগারোর যে টেন্স মাসাজারটা এটাকে চার্জ করতে পারবে। এটা ম্যানুয়ালও দেওয়া আছে, তাই কোনো অসুবিধা হবে না। যদি কোনো প্রবলেম হয় তোমরা ম্যানুয়াল দেখে এখান থেকে চেক করে নিতে পারবে। এখানে ম্যানুয়ালে সব ডিটেলসটা কিন্তু দেওয়া আছে। সব কিছু গুছিয়ে রাখার জন্য একটা পাউচও দিয়েছে ওরা, সো এটার মধ্যে তোমরা গুছিয়ে রাখতে পারবে। পাওয়ার বাটন, এটা অন অফ করার অপশন আছে, আর এখান থেকে চার্জ করতে পারবে এটাকে। স্ক্রিনে দেখতেই পাচ্ছ কিছু মোডস দেখাচ্ছে, আর এখানে কিন্তু 24টা মোড তোমরা পেয়ে যাবে। এই মোডগুলোকে কিন্তু চেঞ্জ করার জন্য তোমাদেরকে এম বাটনটা প্রেস করতে হবে। আর এই দুটো হচ্ছে built in mode select button. আর এখানে যে টি বলে যে অপশনটা আছে এখানে মানে হচ্ছে তোমরা কিন্তু এখান থেকে টাইমিংটা সিলেক্ট করতে পারবে। দেখো আমি এখানে টিটা প্রেস করছি আর এখানে কিন্তু টাইমিংটা বেড়ে যাচ্ছে। এই উপরে প্লাস আর মাইনাসটা হচ্ছে, প্লাসটা প্রেস করে তোমরা ইন্টেন্সিটিটা বাড়াতে পারবে, আর মাইনাসটা হচ্ছে তার মানে তোমরা ইন্টেন্সিটিটা কমাতে পারবে। আর এটা হচ্ছে বি, তো এ সাইডেরটা বাড়ানোর জন্য প্লাস প্রেস করতে হবে, বি সাইডেরটা বাড়ানোর জন্য এদিকের প্লাসটা তোমাদেরকে প্রেস করতে হবে। এটা হচ্ছে চ্যানেল এর বোর্ড আর এটা হচ্ছে চ্যানেল বির বোর্ড। সুন্দর একটা এলইডি ডিসপ্লে আছে, আর এখানে দেখো এখানে কতটা চার্জ আছে সেটা কিন্তু শো করবে। এখান থেকে তোমরা সেটা বুঝতে পারবে যে এটাতে কতটা। এবার আমি মাসাজ প্যাড ওয়্যারগুলোকে কিন্তু কানেক্ট করে নিচ্ছি। তো সবার ফার্স্টে এগুলোকে আমি এরকমভাবে ওপেন করব, এর সাথে কানেক্ট করে দিচ্ছি, আমি বিতে কানেক্ট করে দেবো। মধ্যে এবার এটাকে আমি এরকমভাবে কানেক্ট করে নেব, এখানটা এরকমভাবে। স্টিকারগুলো লাগানো আছে, তো এই স্টিকারগুলোকে রিমুভ করে আমি আমার ব্যাক পেইন যেহেতু হচ্ছে তো ব্যাকে আর শোল্ডারে আমি এটাকে ইউজ করব। তুলে নিই।
স্টিকারগুলোকে রিমুভ করে দিলাম।
দেন যেখানে পেন ফিল হচ্ছে সেখানে এরকমভাবে ওটাকে জাস্ট অ্যাডজাস্ট করে নিতে হবে।
এগুলোকে আমার লাগানো হয়ে গেছে। এবার আমাকে এখান থেকে ইন্টেন্সিটিটাকে বাড়াতে হবে, আর এটাকে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 করে তোমরা ইন্টেন্সিটিটাকে বাড়াতে পারবে। যতটা তোমরা নিতে পারবে ঠিক ততটাই কিন্তু এখান থেকে বাড়বে।
এটাতে কিন্তু 24টা মোড আর আছে 20 লেভেলের intensity and time control. You can relax any time anywhere, কারণ এটা যেমন পকেট সাইজের আর তুমি এটা অপারেট করতে পারবে with different intensity settings with each channel. A and B dual চ্যানেলেই কিন্তু তুমি চাইলে এখান থেকে ইন্টেন্সিটিটা বাড়ানো কমানো করতে পারবে। এই যে এই দিকটা থেকে কিন্তু এটা দিয়ে তোমার প্লাস চিহ্নটা প্রেস করলে ইন্টেন্সিটিটা বেড়ে যাবে, আবার অপর সাইডে কিন্তু বি এর সেকশনের প্লাস সাইনটা তুমি যদি প্রেস করো তাহলে ওখানকার ইন্টেন্সিটিটা বেড়ে যাবে, আর মাইনাসগুলো কিন্তু ইন্টেন্সিটিটা কমানোর জন্য ইউজ করতে পারবে। আর এটাতে কিন্তু তোমরা periods pain, knee pain, neck pain, back pain সমস্ত রকমের ইনজুরিসে তোমরা এটা ইউজ করতে পারবে।
এটাতে আছে পাওয়ারফুল লিথিয়াম আয়রন ব্যাটারি,
যেটা ম্যাসাজারটাকে 4 থেকে 6 আওয়ার পর্যন্ত কিন্তু এটা সুন্দরভাবে তোমরা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য বেশ কমফোর্টেবল।
সাথে
এই ডিভাইসটা দিয়ে দুটো আলাদা মানুষের জন্য আলাদা প্রোগ্রাম অ্যান্ড ইন্টেন্সিটি একসাথেও ইউজ করা যেতে পারে। এটাতে ডিফল্ট টাইমার যে কোনো 20 মিনিটস সময় সেট করা থাকবে, তবে রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা 10 থেকে 60 মিনিটসের মধ্যে কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে ইজিলি।
তো আমি এখন এটাকে 20 মিনিটের জন্য ইউজ করব।
আমরা অনেক সময় কিন্তু মেডিসিন খেয়ে পেন রিলিফ করতে চাই, আর এটা কিন্তু উইদাউট কোনো মেডিসিন তোমরা পেন রিলিফ করতে পারবে। আর এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট থাকছে না, তাই তোমরা রিল্যাক্সে এটা ইউজ করতে পারো। আর এটার সাথে একটা পাউচ বক্সও দেওয়া আছে, তাই তোমরা কিন্তু এই সব প্রোডাক্টগুলো একদম ছোট্ট একটা পাউচের মধ্যে ইজিলি এগুলো গুছিয়ে নিতে পারবে। দেখো এইভাবে
কতটুকু ছোট্ট একটা পাউচের মধ্যে কিন্তু সবটা চলে আসলো। আর এটা নিয়ে কিন্তু তোমরা ট্রাভেলও করতে পারবে। সো এটা ট্রাভেল করার জন্য ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশনে।
সেই আমি এটা দিয়ে স্টার্ট করি। এটা ভিডিও করতে ইচ্ছা হয় এতদিকে এত রকম আওয়াজে। আমি শুভর কুর্তাটা দিয়ে স্টার্ট করি। এটা দিদি নিয়েছে ওর বার্থডেতে দেওয়ার জন্য। এটা আমরা দেখতে গেছিলাম। এটা বেসিক্যালি আমারই দেখে বেশ পছন্দ হয়েছিল, আমার দেখে বেশ এটা পছন্দ হয়েছিল। তো আমি ভেবেছিলাম আমি নেবো, তারপর দিদি বললো যে আমিও দেবো যেহেতু, তো তাই এই কুর্তাটা ওর জন্য নিয়েছি। ফার্স্টে ওকে দিয়ে স্টার্ট করলাম। মা ওদিকে বাসন মাজছে বলে আওয়াজ হচ্ছে, বাসন মাজার আওয়াজ। আর এটা আমি কয়েকটা ফেস টাওয়াল নিয়েছি। তো ফেস টাওয়ালটা বেশ দরকার লাগে আমার স্কিন কেয়ার করার সময়, তো এই ফেস টাওয়ালগুলো। এই ব্যাগটায় যেটা আছে সেটা একটা শাড়ি আছে। এই শাড়িটা আমাকে দিদি দিয়েছে, ব্লু কালারের ওপরে একটা প্রিন্ট করা, খাদির ওপরে একটা শাড়ি। তাই না কোন সময় পরবো, যখন পরবো নিশ্চয়ই আমি দেখাবো। তো এই একটা শাড়ি, আবার একবার আমি খুলে দেখাচ্ছি শাড়িটা। এই যে শাড়িটা, একদম ব্লু কালার আর হালকা একটা কি বলবো, একটা রোজ গোল্ডের উপরে একটা কাজ আছে শাড়িটার, এরকম ছোট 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 কিছু কলকা করা আছে। তো এই হচ্ছে একটা শাড়ি। দেন এটা শুভর জন্য মা নিয়েছে। এটা জিন্স নয়, জগার টাইপের একটা। কালারটা আমি চুজ করেছি, জানি না পছন্দ হবে কিনা। তো এটা আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। দেন এটা একটা শার্ট, আর একটা ইটিট ইটিট কালারের একটা শার্ট আছে, এটা মা নিয়েছে। দেন এই টি শার্টটা এটা আমি নিয়েছি, এটা স্টাইল বাজার থেকে নিয়েছিলাম, এটার প্রায় 9। এটা হালকা একটা এই যেরকম এল সাইজ। তো নেক্সট এখানে কিছু শার্ট নিয়েছি আমরা, এটা কোন সময় কখন ইউজ করা হবে সেটা তো পরেই দেখতে পাবে। এই যে একটা শার্ট, শার্টগুলো আমি পরপর দেখাচ্ছি, এই ব্যাগে যেটা যেটা আছে আমি সেটা সেটাই দেখাচ্ছি। আমাকে দেখা। আরো একটা আমি শাড়ি দেখাই, এখানে সবই শাড়ি বেসিক্যালি। এই একটা শাড়ি, এটা একদম একটা স্কাই কালারের। তো এই যে স্কাই কালারের শাড়িটা ওর জন্য নেওয়া হয়েছে। তো স্কাই কালারের শাড়িটা নেওয়া হয়েছে, আর এটার পাড়টা একদম হালকা একটা গোল্ডেন কালারের। এটা কি শাড়ি? এই শাড়িটা। দেন আরেকটা শাড়ি হচ্ছে ইয়েলো শাড়ি, এটা কুটকি ছাপার, কুটকি না, এটা ইক্কাত, ইক্কাতের মতো একটা প্রিন্ট, এই প্রিন্টটা আছে। তো একটা ইক্কাত শাড়ি নেওয়া হয়েছে। তো এই শাড়ির কালার গুলো বেশ সুন্দর, ইয়েলো আর সি গ্রিনের মধ্যে। এগুলোর প্রাইস কত নিয়েছে ওয়েট আমি বলছি, প্রাইস এখানে লেখা থাকে, খুঁজে পাচ্ছি না। তো এই হচ্ছে একটা শাড়ি, তো এই হচ্ছে শাড়িটা। আর আমি শাড়ির ভাঁজ খুলে ফেলছি, এরপর আর ভাঁজ করতে আমি পারবো না, শাড়ির ভাঁজ খুললে আর ভাঁজ করতে পারবো না। আগে আমি ভাঁজটা করি, কারণ আমি শাড়ির ভাঁজ করতে পারি না একদম।
আপাতত এখানে রাখি, পরে আমি ভাঁজ করব। বেশি আর শাড়ি খুলবো না, কারণ আমার ভাঁজ করতে ভীষণ প্রবলেম হয়। দেন এই সেম শাড়ি নেওয়া হয়েছে একটা এই কালারের। শাড়িগুলো একটু এক্সপেন্সিভ বাট ভীষণ সুন্দর, কোয়ালিটিটাও নো ডাউট বেশ ভালো। তো এই শাড়ির অনেকগুলো কালার কম্বিনেশন ছিল, আর এই শাড়িগুলো আমরা সব বিমল শাড়ি সেন্টার থেকে নিয়েছি। এই একটা শাড়ি। তো এখানে কিছু শার্ট নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। এই একটা শার্টের কালার, আর এই একটা শার্ট। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আশেপাশে অনেকে কথা বলছে, গুল্লু বাবান সবাই কথা বলছে, তো তার জন্য ভিডিও করা পসিবল নয় এই বাড়িতে এসে। তো এই যে এই একটা শার্ট, এটা হোয়াইটের ওপরে। এগুলো কবে কখন দেয়া হবে সেটা আমি তোমাদেরকে ভিডিওসে দেখিয়ে দেবো। এখানে আরেকটা টাওয়াল আছে, কিচেন টাওয়াল একটা নেওয়া হয়েছিল। আর আরো একটা শার্ট, সেই একটা শার্ট, আর একটাই শার্ট আছে, ওটা শুভর মেবি, কারণ সবারটা দেখিয়ে ফেলেছি, ওরটা দেখাইনি। একটা এক কালারের ফর্মাল শার্ট, ইয়েস এটা শুভর এক কালারের ফর্মাল শার্ট। সো আরো একটা শাড়ি দেখাই। হয়েছে ওই জলের বোতলটা রিম্পা দিয়ে গুল্লুকে দিয়েছিল, আর গুল্লুকে পয়লা বৈশাখে এই জামাটা কেনা হয়েছিল। এই একটা হালকা একটা গরমে পরার জন্য টি শার্ট, সাথে এই প্যান্টটা, আর একটা কুর্তি কেনা হয়েছিল। এই যে কুর্তিটা, কুর্তিটা বেশ সুন্দর, কলার দেওয়া একটা কুর্তি, ফ্রি সাইজ, এটাকে জাস্ট নিজের মতো করে ফিটিংস করে নিতে হবে। আরো একটা টি শার্ট, আর এখানে জিজুর জন্য কিছু মোজা কেনা হয়েছিল। আরো একটা শাড়ি, ইক্কাতের এই শাড়িগুলো, যে শাড়িগুলো তোমাদেরকে দেখালাম, একই শাড়ি আমরা 3-4টে কালার কিনেছি। এই একটা, আর একটা দেখি এটাতে কি আছে, আরেকটা শার্ট। এই শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। তো শাড়িটা ডিটেলসে যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কারণ শাড়িটা এখন যদি আমি ভাঁজ খুলি তাহলে এটা ভাঁজ করা আমার পক্ষে ইম্পসিবল। সব থেকে এক্সপেন্সিভ শাড়ি হচ্ছে এটা, যেটা আমি এখন হাতে নিয়ে আসি। তো যদি তোমরা এটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে ডিটেলসে শাড়িটা দেখিয়ে দেবো। এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাও। ওকে, চলো, টাটা।